দীর্ঘদিন ধরে রাজবংশী সম্প্রদায়ের তরফে দাবি ছিল। সোমবার কোচবিহারের প্রশাসনিক সভায় দাঁড়িয়ে তা পূরণ করলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। দুশো দশটি রাজবংশী স্কুলকে সরকারি স্বীকৃতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে সিংহভাগ স্কুলই রয়েছে কোচবিহার জেলায়।
আর আজ আমি একটা বড় কাজ করলাম, কি বলেন তো? আমি দণ্ডবতে বলে বলছি, অনেকগুলো ছোট ছোট রাজবংশী স্কুল ছিল, কিন্তু সেগুলো একটাও গভর্নমেন্টের মাইনে পেত না, নিজেরা নিজেরা লোকালি চালাতো, তারা কোনো সুযোগ পেত না। আমি আজকে এখান থেকে দুশো দশটা রাজবংশী স্কুলকে রাজ্য সরকারি স্বীকৃতি দিয়ে গেলাম।
উত্তরবঙ্গের পাঁচটি জেলা কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরে রাজবংশী স্কুলগুলি রয়েছে। তবে এগুলি এতদিন সরকারি স্বীকৃতি পায়নি। সেই স্কুলগুলির কোনোটি দু হাজার তেরো সাল, কোনোটি দু হাজার চোদ্দ সাল থেকে চলে আসছে বেসরকারি উদ্যোগে। এদিন মুখ্যমন্ত্রী বলেন, এবার থেকে রাজবংশী স্কুলের শিক্ষকরা সরকারি স্কুলের মতো বেতন পাবেন, পড়ুয়ারাও সব ধরনের সুবিধা পাবে। দাবি পূরণ হওয়ায় এদিন মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীকে বিশেষ কৃতজ্ঞতা জানান রাজবংশী সম্প্রদায়ের তরফে বংশীবদন বর্মন।
ওখানকার মাস্টাররা মাইনে পাবে, ছাত্রছাত্রীরা সুযোগ পাবে।
আমরা পৈলাতে রাজবংশী জনজাতির পক্ষ থাকি তোমাক জানাই হিয়া ভরা দণ্ডবত। তোমরাই প্রথম হামারগুলার মায়ের বুলি পবিত্র রাজবংশী বুলি সরকারি মতে মান্যতা দিলেন।
তাঁর আমলে উত্তরবঙ্গে হওয়া উন্নয়নের তালিকার ফিরিস্তিও এদিন তুলে ধরেন মুখ্যমন্ত্রী। একের পর এক নদীর ওপর সেতু নির্মাণ থেকে রাস্তা সম্প্রসারণ, মন্দির সংস্কার থেকে বিমানবন্দর তৈরির বিবরণ তুলে ধরে মুখ্যমন্ত্রী বলেন, আমি ভাঙি না গড়ি, তাই বলবো কারো প্ররোচনায় পা দেবেন না।
বিপদে পড়লে আমি আছি, বাঘের বাচ্চার মতো আছি। রাজবংশী মানুষরা মনে রাখবেন, আমি ভাঙি না, আমি গড়ি। এ কাজ কেউ করতে পারেনি, করে দিয়ে গেছি।
দু হাজার পনেরো সালের পর থেকে কোচবিহারের ট্যাক্স বাড়ানো হয়নি। সম্প্রতি পুরসভার তরফে বাসিন্দাদের বাড়িতে নোটিশ পাঠানো হচ্ছে। বিষয়টি জানতে পেরে সভাস্থলে দাঁড়িয়েই মুখ্যমন্ত্রী বলেন, পুরসভাকে বলবো নোটিশ পাঠানোর কাজ বন্ধ রাখুন।
দু হাজার পনেরো সালের পর কুচবিহারে নাকি ভ্যালুয়েশন বোর্ড কোনো ট্যাক্স বাড়ায়নি বা ভ্যালুয়েশন হয়নি। তাই যাদের বাড়িতে নোটিশ যাচ্ছে আমি তাদের বলবো নোটিশটা এখন স্টপ করে দিতে, কোনো ট্যাক্স এখন বাড়বে না। এটার ব্যাপারে যা কথা বলার আমি কথা বলে নেব।
ইতিমধ্যে সাঁওতালি মাধ্যমে স্কুল চালু করেছে রাজ্য সরকার। সাঁওতালি মাধ্যমে স্কুলে শিক্ষক নিয়োগে প্রক্রিয়া শুরু করা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। রাজবংশী ভাষাকেও মর্যাদা দেওয়ার ব্যাপারে এর আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবার রাজবংশী মাধ্যমে স্কুলগুলিতে রাজ্য সরকার শিক্ষক নিয়োগ করবে বলে জানা গিয়েছে। এদিনের সভা থেকে একশো আটানব্বইটি প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। মোট বরাদ্দের পরিমাণ প্রায় পাঁচশো কোটি টাকা। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.